Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। তো সকালের সব কাজ হয়ে গেছে। তো আমার মেয়েকে ঘুম থেকে ডাকলাম, ও ব্রাশ করতেছে, আমিও ব্রাশ করে নিব। আর এই যে দেখো আকাশের পরিস্থিতি কেমন, বৃষ্টি পড়বে না ঝড় আসবে, আকাশ তো পুরো অন্ধকার হয়ে আসছে। আর এখন তো ফাল্গুন মাসের দিন, ঝড়ের দিন, মনে হয় এখনই বৃষ্টি নামবে। আর আমার মেয়ের মুখ ধোয়া হইলো, তো ওর ভাইও চলে আসছে। তো এখন খাওয়া দাওয়া বন্ধ করে এক ভাইয়ের কাছে খেলবে, তারপরে খাবে বললো। তো ওর ভাইয়ের সাথে খেলতেছে, আর আমার বিছানা ওঠানো হয়ই নেই, তো বললাম ভাইটার সাথে খেল, পরে বিছানাটা উঠাই নিব। তো ওর ভাইয়ের সাথে খেলতেছে। তোর ভাই কান্না করলো, তোর কাকিমুনিকে দিয়ে আসলো। এখন আমি আর আমার মেয়ে চা মুড়ি খাই নিব। আর আমার মেয়ে বলতেছে আমি চা মুড়ি খাবো না, তো একটু রাগ করে আছে। তাও বললাম খাই নে, আমিও খাচ্ছি, দুজনেই খাবো, একা একা তো খাবি না, আমিও খাচ্ছি। বললাম আকাশটা কি খারাপ, দেখো বৃষ্টি পড়াও শুরু হয়ে গেছে। এই দেখো জলে জল হয়ে গেল। আর বৃষ্টিটা পড়তেছে বলে ঠান্ডা ঠান্ডাও লাগতেছে। তো আজকে তো রবিবার, নাচের ক্লাস আছে মেয়ের, আজকে কি ওকে নিয়ে নাচের ক্লাসে যেতে পাবো? যে বৃষ্টি শুরু হয়েছে। ঘরে আসলাম, তো ঘরের জানলা খুলে দেখি কুয়ার পাড়েও পুরা বৃষ্টি, একদম মানে জলে জল হয়ে গেছে। দেখো ঠাকুর ঘরের বারান্দাতেও কি বৃষ্টি, একদম ভিজে গেছে বৃষ্টিতে বারান্দাটা। আর আমাদের ঘরের বারান্দাটাও ভিজে গেছে সাইডে সাইডে। আর আমার মেয়ে এই যে বৃষ্টির মধ্যেও খেলা, ওর ছাতা পাইছে, ছাতা নিয়ে খেলবে। বাচ্চা মানুষ তো, যেটা পায় সেটা নিয়ে খেলা শুরু করে দেয়। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, শেষমেশ আমরা নাচের ক্লাসে যেতে পারলাম কি না। তো বৃষ্টিটা হইতে থাক, আমি রান্নাঘরে যাব। আর ডিম আর আলু সেদ্ধ বসাই দেব। তো ডিম আর আলু সেদ্ধ হয়ে গেল, তো ডিমগুলোকে ছুলে নেব। আর পাশে আমার আলু আর করলা ভাজা কাটা আছে। তো ডিম আর আলু ওগুলো ছুলে নেওয়া হয়ে গেলে আমি এখন রান্নাঘরে চলে যাব। রান্নাটা করে রাখি, যদি নাচের ক্লাসে যেতে পারি। করা থাকলে তো আমার সুবিধা হবে, তাড়াহুড়া বাজবে না।
তো এই যে আমার হয়ে গেল, এখন আমি রান্নাঘরে যাই। তো এই যে দুইটা কড়াই বসাই দিছি, একটাতে ডিম ভাজবো আর একটাতে করলা আলু ভাজবো। তো এইটাতে ডিম ভাজা বসাই দিলাম। আর এই কড়াইতে তেল দিছি, এটা গরম হলে এই যে করলা আলু ভাজাটাও এখানে দিয়ে দিলাম। এটা আস্তে আস্তে ভাজা হোক। এইদিকে ডিমগুলো ভাজা হয়ে গেছে আমার। তো এখানে হলুদ লবণ দিয়ে এটাও ভাজা হচ্ছে। তো আমি রান্না করতে করতে আবার বাইরে গেলাম, তো দেখলাম বৃষ্টিটা কমছে। তো আমার শাশুড়ি এখানে আবার এই যে এখানে আমরা খড়ি দিয়ে রান্না করি, এইটুক জায়গা বলে কি বৃষ্টি পড়ছে কেমন দেখা যায়, একটু মুছে নিই। তো এইটুক জায়গা মুছে দিল। তো আমি রান্না ওখানে বসাই দিয়ে আবার বাসন কয়টা আছে ওই বাসন কয়টা মাজতে চলে আসলাম কুয়ার পাড়ে। তো বাসন কয়টা মাজে তারপরে আবার রান্নাঘরে যাব। গ্যাসটা একটু কমাই দিছি, তো ভাজাটা হচ্ছে আস্তে আস্তে। তো বাসন কটা ধোয়া হয়ে গেল, এগুলো নিয়ে আমি এখন রান্নাঘরে আবার যাব। তো এই যে রান্না আবার রান্নাঘরে চলে আসলাম। তো আলুগুলো দিয়ে মশলা টশলা সব দেওয়া হয়ে গেছে, এখন ওইটা কষাচ্ছি। তো এটা কষানো হয়ে গেছে, তখন জল দিয়ে দিব। তো এই জলটা মানে ঝোলটা ফুটিয়ে আসছে, তখন ডিমগুলো দিয়ে দিলাম। তো আর একটু হইলে গরম মশলা দিয়ে নামাই নিব এটা। তো আমার শাশুড়ি আর আমার কর্তা মা ওরা তো ডিম খায় না, তো ওদের জন্য একটু আলু দিয়ে টমেটো দিয়ে আলুর ডাল করব। আর করলা আলু ভাজা তো আছে, ওরা আলুর ডাল আর করলা আলু ভাজা দিয়ে খাবে। তো মেয়েকে চান করতে পাঠাই দিলাম। বৃষ্টিটা কমে গেছে, এখন আমরা নাচের ক্লাসে যেতে পারবো, তার জন্য বললাম তাড়াতাড়ি চানটা করে নে, তাহলে নাচের ক্লাসটা যেতে পাবো। তো আমার রান্নাটা আরেকবার তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে হাঁড়িতে ভাত আছে, আর এখানে আলু টমেটো দিয়ে আলুর ডাল, করলা আলু ভাজা।
তো এখানে ডিম আর আলু দিয়ে তরকারি। তো একটা থালে অল্প করে ভাত নিয়ে মেয়ে আর আমি দুজনে একটু খাই নিব। তো এই যে আমরা নাচের ক্লাসে যাওয়ার জন্য বার হয়ে গেছি। তো আমার মেয়ে আগে আগে আর আমি পিছনে। তো এখন স্টেশনের দিকে যাব, ট্রেন আসলে ট্রেনে করে চলে যাব। তো আমরা চলেও আসলাম, ট্রেন থেকে নামে পড়ছি, এখন হেঁটে হেঁটে যাচ্ছি। এখানেই আমার মেয়ে নাচ শেখে, তো এখানে আমাকে শনিবার রবিবারে নিয়ে আসতে হয়। তো মেয়েকে নাচের ক্লাসে রাইখে আমরা একটু বাজারের দিকে বার হইলাম। তো ওদের বলে কিছু নেওয়ার আছে, তো বাজারের দিকে যাচ্ছি। তো দোকানে আসলাম, কি নেওয়া যায় দেখি। একটা একটা করে সবাই জিনিস দেখতেছি, ওরাও ওইদিকে দেখতেছে। তো আমরা চলে আসলাম, এখনই নামবো। তো আমাদের এদিকে ক্যালেনের জল ছাড়ে, তার জন্য দেখো সবাই ধান লাগাইছে, বোরো ধান। এই সময় বোরো ধান হয়। তো চলে আসলাম, এখন বাড়ি যাই দেখা হচ্ছে। তো আইসে পড়ছি। তো মেয়ে আর আমি দুজনে মুখ হাত দিয়ে ফ্রেশ হয়ে তো খাইতে খাইতে বসবো এখন। তো এই যে শশা কাটা ছিল, মেয়ে আমার পাতে একটা শশা দিল। তো ঠিক আছে, খাওয়া দাওয়া করে নিই। সবাইকে গুড ইভিনিং। আমার শাশুড়ি বাজারে গেছিলো, তো বাজার থেকে দুইটা সিঙ্গারা নিয়ে আসছে আমার মেয়ের জন্য। তো মেয়ে এখন খাবে। আজকে তো বৃষ্টি পড়ছিল, তার জন্য একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে, তাই আমি চাদরটা গায়ে দিছি। তো আমার শাশুড়ি তো বাজারে গেছিলো, তো বাজার থেকে এই যে ডাঁটা, বেগুন, শসা, করলা, আর ব্যাগের মধ্যে আলু, লঙ্কা, পেঁয়াজ আর জিরা পাঁচফোড়ন আছে ঠোঙ্গার মধ্যে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, কেন তাহলে আমার ভিডিও বানাতে ভালো লাগবে। আর এই যে টমেটো নিয়ে আসছে আর রুই মাছও নিয়ে আসছে। তো রুই মাছটা রাত্রেবেলা করব আর ভাত করব। তো ভিডিওটা আর বড় করব না, এখানে শেষ করছি। সবাইকে গুড নাইট।